নদিয়ার কল্যাণী মহকুমার ঘোড়াগাছা গ্রামে আজ বিকশিত কৃষি সংকল্প অভিযানে ড্রোন উড়িয়ে কৃষিক্ষেতে কিভাবে ঔষধ স্প্রে করা হয় তা দেখানো হয়। সারের ব্যবহার কমিয়ে মাটির স্বাস্থ্য ভালো রেখে জলের ব্যবহার হ্রাস করে কিভাবে আধুনিক পদ্ধতিতে চাষ করে অধিক লাভ মেলে তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন কৃষি বিজ্ঞানীরা।
কৃষি বিজ্ঞান নিয়ে সচেতনতা।
কৃষি বিজ্ঞানীদের নানান পরামর্শ পেয়ে ও ড্রোনের ব্যবহার দেখে মুগ্ধ হন এলাকার কয়েকশো কৃষিজীবী মানুষ। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ডাইরেক্টরেট অফ এক্সটেনশন এডুকেশনের ডক্টর শুভেন্দু বিকাশ গোস্বামী, কৃষি বিজ্ঞান কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক ডক্টর মলয় সামন্ত সহ একাধিক কৃষি বিজ্ঞানী সেখানে বক্তব্য রাখেন।
কৃষি সংকল্প যাত্রা চলছে, সেই সংকল্প যাত্রার আজকে অন্তিম দিন। এই দিনে আজকে আমরা বিশেষভাবে ড্রোনের ব্যবস্থা করে আমরা ড্রোনকে কিভাবে কৃষিতে কাজে লাগাতে পারি সেটা আজকে আমরা দেখালাম।
পনেরো দিনে সারা নদিয়া জেলায় তিরিশ হাজার কৃষকের গেছি। আমরা গেছি এগারোটা ব্লকে, বাহাত্তরখানা এমন জায়গায়, একশো সাতান্নখানা গ্রামে। ফলে নানা অভিজ্ঞতা আমাদের হয়েছে। প্রথম কথা, কৃষক এটা বুঝতে শিখছে যে সার দিলেই ফলন বাড়বে না, ফলে সারের ব্যবহার কমাতে হবে। কৃষক এটা বুঝছে যে মাটিকে যেমন ইচ্ছা ব্যবহার করা যাবে না, মাটিকে রক্ষা করতে হবে।
এখানে ড্রোনের যে একটা প্রদর্শনী হলো, এই প্রদর্শনী খুবই মানে হাতে কলমে আমাদের দেখিয়ে দিয়ে গেল। এটা আমরা ব্যবহার করে খুবই কৃষকদের মধ্যে খুব আনন্দিত, উৎফুল্লিত, যাতে ভবিষ্যতে আরও আরও কাজে লাগানো যায়।
এই যে জৈব দিয়ে চাষ করছি, আমি এমনি নিজেই করেছি ধনে পাতা জৈব দিয়ে, জৈব সার দিয়ে চাষ করলে আমাদের ভালো হচ্ছে। এবং এই যে ড্রোন দিল আজকে, ড্রোনটা যে দেখালো, এটা হলে পরে আমাদের আরও সুযোগ সুবিধা ভালো হবে, চাষি সাশ্রয় হবে।
নদিয়ার কল্যাণী থেকে অনুপম মদক, আকাশবাণী সংবাদ।